সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ভবিষ্যতের আকাশে আধিপত্য লড়াই যেন কল্পবিজ্ঞানকেও হার মানায়। একদিকে আমেরিকা তৈরি করছে তাদের ষষ্ঠ প্রজন্মের এমন এক আকাশ যোদ্ধা যার প্রযুক্তি আর দাম শুনলে চোখ কপালে উঠতে বাধ্য, আর অন্যদিকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার বেড়াজালে থেকেও সেই লড়াইয়ে টিকে থাকার স্বপ্ন দেখছে আমেরিকার চিরশত্রু ইরান। একদিকে যখন আমেরিকা শত শত বিলিয়ন ডলার খরচ করে ভবিষ্যতের এই নিখুঁত ঘাতক তৈরি করছে, তখন অন্যদিকে ইরান কি করছে? আন্তর্জাতিক নিষেধাজ্ঞার বেড়াজাল থেকেও ইরান কি পারবে এই প্রযুক্তিগত দৌড়ে টিকে থাকতে? এসব প্রশ্নের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। শক্তি প্রদর্শনের লড়াই পৌঁছে গেছে পারমাণবিক অস্ত্র পর্যন্ত। এবার পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাতে চলেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আচমকা পরমাণু অস্ত্র পরীক্ষা বিশ্বজুড়ে উত্তেজনা ছড়িয়ে দিচ্ছে। প্রশ্ন আসছে, বিশ্ব কি দ্রুত এক নতুন পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতার দিকে এগিয়ে যাচ্ছে? প্রস্তুত হচ্ছে কি ভয়াবহ পরিণতির জন্য? এবার কি পরমাণু যুদ্ধ ছড়িয়ে পড়ছে বিশ্বে? এইসব প্রশ্নের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ভূরাজনৈতিক মঞ্চে মধ্যপ্রাচ্য যেন সবসময় নাটকের কেন্দ্রবিন্দুতে থাকে। আবারও এই অঞ্চলে দানা বাঁধতে শুরু করেছে নতুন যুদ্ধের। একসময় সাম্রাজ্যবাদী শক্তিগুলোর নিষেধাজ্ঞার জালে আটকে পড়ে ইরান, প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েছিল বিশ্ব থেকে। কিন্তু সেই ইরান আজ যেন মধ্যপ্রাচ্যের এক অপ্রতিরোধ্য সিংহ হয়ে উঠেছে। যে দেশকে কোণঠাসা করতে চেয়েছিল গোটা বিশ্ব, সেই দেশকেই ঘিরে এক গভীর রহস্যের জন্ম দিয়েছে। পশ্চিমা শক্তিগুলোর ধারণা ছিল নিষেধাজ্ঞা আর চাপ দিয়ে ইরানকে চিরতরে দমিয়ে রাখা যাবে, কিন্তু তার হয়ে ওঠেনি। যার ফল এখন ইরানকে কেন্দ্র করেই বিশ্বজুড়ে শুরু হয়েছে নতুন সমীকরণ। গেল জুনে ইরান ইসরায়েলের মধ্যে ১২ দিনের যুদ্ধের অবসান হলেও তার রেশ রয়ে গেছে এখনও। বর্তমানে আবারও দুই দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে, যার ফলে আবারও এই যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। সম্ভাব্য যুদ্ধের জন্য নিজেদের প্রস্তুতির কোনো কমতি রাখছে না মধ্যপ্রাচ্যের ভ্যানগার্ড ইরান। ইরানের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, ইরান গেল জুনে ১২ দিনের সময় কাটছে বর্তমানে ১০ গুণ বেশি শক্তিশালী একটি দেশ। অর্থাৎ সামরিক দিক থেকে গেল জুনের যুদ্ধের চেয়েও ১০ গুণ বেশি শক্তিশালী হয়েছে ইরান। এখন আর ইরান হামলা প্রতিহতই নয়, শুধু প্রয়োজনে হামলা চালাতেও সক্ষম। ইসলামী প্রজাতন্ত্রের এমন ঘোষণার পর যেন আকাশ থেকে বাজ পড়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কপালে। জল্পনা কল্পনা শুরু হয়েছে, কি এমন অস্ত্র রয়েছে ইরানের বহরে, তারা কি পরমাণু অস্ত্র তৈরি করে ফেলল? দর্শক, চলুন এসব প্রশ্নের উত্তর জেনে আসি। ইরানও আগামীতে বড় যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে। এরই অংশ হিসেবে রাশিয়া, চীন দুই মহাশক্তিধর রাষ্ট্র প্রতিযোগিতায় নেমেছে ইরানকে আরও শক্তিশালী করার লড়াইয়ে। সম্প্রতি অস্থির রাজনৈতিক প্রেক্ষাপটে এক চাঞ্চল্যকর খবর আন্তর্জাতিক মহলে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। রাশিয়া তাদের অত্যাধুনিক MiG-29 এবং Su-35 fighter জেটগুলো ইরানে পাঠিয়েছে। অর্থাৎ এসব সর্বাধুনিক অস্ত্র ইরান এরই মধ্যে হাতে পেয়েছে। আকাশপথে প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও দুর্ভেদ্য করতে রাশিয়া থেকে S-400 মিসাইলও ইরানের বহরে যুক্ত হয়েছে। এই খবর পশ্চিম দুনিয়ায় জন্ম দিয়েছে তীব্র কানাঘোষার। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো এখন গভীর পর্যবেক্ষণে ব্যস্ত। এই সামরিক পদক্ষেপের সম্ভাব্য পরিণতি নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। এর মাধ্যমে রাশিয়া কি মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব আরও সুদৃঢ় করতে চাইছে, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো কৌশলগত উদ্দেশ্য? এ প্রশ্নগুলি এখন ঘুরপাক খাচ্ছে বিশ্বজুড়ে। কিন্তু নাটক এখানেই শেষ নয়। রাশিয়ার এই সামরিক সহায়তার খবরের রেশ কাটতে না কাটতে রহস্যময় এক অস্ত্র সামনে আনল চীন। সর্বাধুনিক ষষ্ঠ প্রজন্মের স্টেলথ fighter jet, যার নাম দিয়েছে J-36। এই জেটটি শুধুমাত্র প্রযুক্তির এক অবিশ্বাস্য আস্ফলন নয়, এটির মাধ্যমে চীন সামরিক সক্ষমতার এক ঝলক দেখিয়ে দিয়েছে, যা পশ্চিমা বিশ্বকে স্তম্ভিত করেছে। কারণ এই যুদ্ধ বিমানটি প্রযুক্তির এক অসাধারণ নিদর্শন। এতে ব্যবহার করা হয়েছে সনিক স্টেট প্রযুক্তি। বিশ্বের সবচেয়ে উন্নত রাডারের চোখকে ফাঁকি দিতে সক্ষম এই যুদ্ধ বিমানটি, যার কারণে খুব গোপনে শত্রুর ঘরে ঢুকে হামলা করে খুব সহজেই চলে যাওয়ার সক্ষমতা রয়েছে এই যুদ্ধ বিমানটির। বলা হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের যে সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে সেগুলো এই যুদ্ধ বিমানটিকে রুখতে পারবে না। অর্থাৎ যদি চীন এবং আমেরিকার যুদ্ধ লেগে যায়, তাহলে এই যুদ্ধ বিমান দিয়ে খুব সহজেই আমেরিকার ঘাঁটিতে বা আমেরিকার বিভিন্ন জায়গাতে সহজেই চীন হামলা চালাতে পারবে। অথবা চীন যদি ইরানকে এই অস্ত্রটি দিয়ে দেয়, তাহলে সেক্ষেত্রেও ইরান সহজেই আমেরিকার ঘাঁটিতে হামলা চালাতে পারবে, যার মাধ্যমে আমেরিকা তছনছ হয়ে যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
ভাবুন একবার, আমেরিকার তৈরি করা বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাডার ও এই অত্যাধুনিক যুদ্ধ বিমানের অস্তিত্ব টের পেতে অক্ষম। এই যুদ্ধ বিমান PL-70-র মতো ক্ষেপণাস্ত্র বহন করতে পারে, যা সর্বোচ্চ 400 কিলোমিটার দূরে আকাশে থাকা লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে পারে। ভারী এসব অস্ত্র দিয়ে শব্দের 4 গুণের বেশি গতিতে ছুটতে পারবে বলে জানিয়েছে চীন। 45,000 কেজির বেশি ওজন নিয়ে আকাশে উঠতে পারবে J-36, যা MiG-31-এর চেয়ে অনেক বেশি। শুধু তাই নয়, এই ফাইটার জেটে মিসাইল বহনের সক্ষমতা এতটাই অত্যাধুনিক যে এটি একসাথে শত্রুপক্ষের ট্যাঙ্ক, জাহাজ বা বিমানকেও নিমেষেই ধ্বংস করে দিতে পারে। এই জেট বিমানগুলো নিঃসন্দেহে আকাশ যুদ্ধে এক নতুন মাত্রা যোগ করবে এবং যারা এর অধিকারী হবে তাদের সামরিক শ্রেষ্ঠত্ব বহুগুণ বেড়ে যাবে। চীন কি এই অত্যাধুনিক জেটগুলো নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য তৈরি করেছে, নাকি কোনো বন্ধু রাষ্ট্রের নিরাপত্তার জন্য বের করেছে, তা এখনও তারা স্পষ্ট করে কিছুই বলেনি। চীনের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো ঘোষণা না এলেও হোয়াইট হাউসের একাধিক সূত্র দাবি করেছে, চীন হয়তো গোপনে ইরানকে এই জেটগুলো সরবরাহ করতে পারে, যাতে ইরান নিজেদের আকাশ প্রতিরক্ষাকে আরও শক্তিশালী করে তুলতে পারে। এই জল্পনা যদি সত্যি হয়, তাহলে এর পরিণতি হবে সুদূর প্রসারী। একবার যদি ইরানের হাতে এই সর্বাধুনিক যুদ্ধ বিমানগুলো পৌঁছে যায়, তাহলে পুরো মধ্যাঞ্চলের সামরিক ভারসাম্য এক মুহূর্তেই বদলে যাবে। ইরানের আকাশ হয়ে উঠবে যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ পশ্চিমাদের জন্য আজরাইল। এই আকাশে প্রবেশ করলেই মৃত্যু নিশ্চিত হবে শত্রুপক্ষের। আর এই খবর শুনে রীতিমতো গলা শুকিয়ে গেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। রাশিয়া ইউক্রেন যুদ্ধ কেবল দুটি দেশের মধ্যেই সীমাবদ্ধ নেই, এ প্রভাব ছড়িয়ে পড়ছে দুনিয়া জুড়ে। এমনকি প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে এই যুদ্ধের সাথে জড়িয়ে পড়েছে ইউরোপ, আমেরিকা, চীন, এমনকি ইরানও। এই যেমন ইউরোপ আমেরিকা অস্ত্র দিয়ে ইউক্রেনকে সাহায্য সহায়তা করছে, অন্যদিকে ইরান, চীন, উত্তর কোরিয়াও রাশিয়াকে অস্ত্র সেনা দিয়ে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে, যার ফলে এই যুদ্ধের পরিধি বেড়েই চলছে। আগামীতে তৃতীয় বিশ্বযুদ্ধেরই ইঙ্গিত বহন করছে, যা বিশ্ব শান্তির জন্য বড় অন্তরায়। রাশিয়া পারমাণবিক শক্তিসম্পন্ন একটি স্বয়ংক্রিয় পোসাইডন সুপার টর্পেডোর পরীক্ষা চালিয়েছে।
সম্প্রতি দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্বয়ংক্রিয় এই সুপার টর্পেডোর পরীক্ষা চালানোর কথা জানিয়ে এটিকে দুর্দান্ত সাফল্য হিসেবে উল্লেখ করেছেন। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এই সুপার টর্পেডো পরমাণু অস্ত্র বহন করতে পারে এবং তা ব্যবহার করলে উপকূলীয় এলাকায় বিপর্যয় নামতে পারে। এটি মূলত একটি স্বয়ংক্রিয় পারমাণবিক টর্পেডো যা তেজস্ক্রিয় সুনামি কিংবা ঢেউ সৃষ্টি করে উপকূলীয় শহরগুলোকে বসবাসের অযোগ্য করে তুলতে পারে। পোসাইডনের শক্তি রাশিয়ার সারমাত আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের চেয়েও বেশি শক্তিশালী। এখানেই শেষ নয়, এক সপ্তাহ আগে আরও একটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে রাশিয়া। এর নাম বুরেভেস্টনিক। পরীক্ষার সময় বুরেভেস্টনিক ক্ষেপণাস্ত্রটি 14,000 কিলোমিটার উড়েছিল এবং প্রায় 15 ঘন্টা আকাশে ছিল। মস্কোর দাবি মতে কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একে আটকাতে পারবে না। এই ক্ষেপণাস্ত্রের পাল্লা সীমাহীন এবং চলার পথ পরিবর্তন করে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। পুতিন জানিয়েছেন, আরও উন্নত সারমাট ক্ষেপণাস্ত্র নির্মাণের কাজও দ্রুত শুরু করা হবে। বিশেষজ্ঞদের মতে, রাশিয়া একের পর এক পারমাণবিক অস্ত্র পরীক্ষার জেরে কিছুটা শঙ্কিত হয়ে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট মিস্টার ট্রাম্প। তাই পাল্টা প্রস্তুতি নিতে শুরু করেছেন তিনি। যুদ্ধের বাতাস থামছেই না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেখানে যুদ্ধ থামাতে চাচ্ছেন, সেখান থেকেই যেন নতুন যুদ্ধ শুরু হচ্ছে। আবারও বন্ধু পুতিনের ঘাড়েই নতুন করে বন্দুক ঠেকালেন মিস্টার ট্রাম্প। দিলেন সেই পুরনো হুমকি, দেখালেন ভয়ও। তবে রাশিয়াও ছেড়ে কথা বলার পাত্র নয়, তারাও কৌশলে পাল্টা হুঁশিয়ারি দিয়ে রেখেছে। মিস্টার ট্রাম্প বলছেন, ভ্লাদিমির পুতিনকে পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা বন্ধ করতে হবে, সেই সাথে ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ করতে হবে। মিস্টার ট্রাম্প এও বলছেন, যুদ্ধের প্রথম সপ্তাহে এটি শেষ হওয়া উচিত ছিল, অথচ এখন পর্যন্ত এই যুদ্ধ চতুর্থ বছরে প্রবেশ করছে, যা আশঙ্কাজনক। রাশিয়া এই পরীক্ষার মাধ্যমে রাজনৈতিক বার্তা দিতে চাইছে বলে মনে করছে ওয়াশিংটন। ফলে পুরনো হুমকি নতুন করে সামনে আসছে। আমেরিকা বলছে, যদি রাশিয়া দ্রুত যুদ্ধ শেষ করতে রাজি না হয়, তাহলে আরও অর্থনৈতিক নিষেধাজ্ঞা সহ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হবে। আর সেই পদক্ষেপের অংশ হিসেবে এরই মধ্যে রাশিয়ার উদ্দেশ্যে সাবমেরিন বহর পাঠিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এ বিষয়ে মিস্টার ট্রাম্প নিজে ঘোষণা করেছেন, এই পৃথিবীর সেরা পারমাণবিক সাবমেরিনটি রাশিয়ার উপকূলে রয়েছে। এতে করে নতুন প্রশ্ন উঁকি ঝুঁকি দিচ্ছে, তাহলে কি নতুন করে রাশিয়া যুক্তরাষ্ট্রের মধ্যে যুদ্ধ শুরু হচ্ছে? সেই যুদ্ধে কি পরমাণু অস্ত্র ব্যবহার করা হবে? দর্শক, এ বিষয়ে আপনারা কি মনে করছেন কমেন্টসে লিখে আমাদেরকে জানান।
একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাচ্ছে উত্তর কোরিয়া। নিজেদেরকে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক শক্তিশালী দেশ হিসেবে প্রমাণ করতে নতুন কৌশল নিয়েছেন কিম জং উন। উত্তর কোরিয়ার হাতেও পরমাণু অস্ত্র রয়েছে, সে কথা সবারই জানা। উত্তর কোরিয়ার কাছে পরমাণু বোমা বহনে সক্ষম আন্তঃমহাদেশীয় মিসাইলও রয়েছে। তা দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো প্রান্তে আঘাত হানতে পারে। অর্থাৎ ঘরে বসেই আমেরিকাকে ধ্বংস করার সক্ষমতা রয়েছে উত্তর কোরিয়ার হাতে, জানিয়ে মার্কিন প্রশাসন উদ্বিগ্ন, যে কারণে পিয়ংইয়ংকে কেউই কিছু বলার সাহস দেখাচ্ছে না। বিশ্বের তৃতীয় বৃহত্তম পারমাণবিক শক্তিধর দেশ চীনের পারমাণবিক অস্ত্রের সংখ্যা 22% বেড়ে 410টি ওয়ারহেড থেকে 500টি হয়েছে। এই সংখ্যাকে দ্রুত আরও বাড়িয়ে নিতে চায় দেশটি। পারমাণবিক অস্ত্র সামরিক শক্তি বাড়ানোর একটি বড় হাতিয়ার হিসেবে দেখছে দেশটি। এমন পরিকল্পনাকে ভালো চোখে দেখছে না বিশ্বমোড়ল আমেরিকা সহ তার মিত্র দেশগুলো। যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকর্তারা অনুমান করছেন চীনের পারমাণবিক অস্ত্র 2030 সালের মধ্যে হাজারেরও বেশি হতে পারে। CSIS আরও জানিয়েছে, সেপ্টেম্বরের ভিক্টোরি ডে প্যারেডে 5টি পারমাণবিক সক্ষমতা প্রদর্শিত হয়েছিল, যা সবই যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে পৌঁছাতে সক্ষম। এ নিয়ে যুক্তরাষ্ট্রের ভয়ের যেন শেষ নেই। বড় টেনশনে রয়েছেন মিস্টার ট্রাম্পও। পারমাণবিক ইস্যুতে যখন বিশ্ব উত্তপ্ত হয়ে উঠছে, তখন আর হাত গুটিয়ে বসে থাকতে চাইছেন না মার্কিন প্রেসিডেন্ট। প্রতিপক্ষকে ঘায়েল করতে মাঠে নেমে পড়ছেন তিনিও। দিয়েছেন এক নজরবিহীন নির্দেশনা, বলেছেন তার হাতে আর কোনো বিকল্প নেই। প্রতিরক্ষাই তাকে বাধ্য করছে মহা ঝুঁকিপূর্ণ এই খেলার ময়দানে নামতে। যুক্তরাষ্ট্রের যুদ্ধ দপ্তরকে পরমাণু অস্ত্রের পরীক্ষার নির্দেশনা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই নির্দেশনা দিয়ে দুনিয়াতে হইচই ফেলে দিয়েছেন তিনি। গেল 33 বছরে এটাই হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রথম পরমাণু অস্ত্রের পরীক্ষা। যুক্তরাষ্ট্রের শেষ পারমাণবিক পরীক্ষা হয়েছিল 1992 সালে। সেবার মাটির নিচে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছিল ওয়াশিংটন। এরপর দেশটি ভবিষ্যতে পরীক্ষার উপর স্থায়ী নিষেধাজ্ঞা বা মোরাটোরিয়াম ঘোষণা করেছিল। এবার সেই ঘোষণা থেকে বেরিয়ে আসছে মার্কিন যুক্তরাষ্ট্র। নতুন করে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়ে যুক্তরাষ্ট্র তেমন একটা লাভবান হতে না পারলেও এসব দেশ অনেক বেশি লাভবান হতে পারবে, বরং বিশ্ব পরমাণু যুদ্ধের দিকে এগিয়ে যাবে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি করতে পারে বলেই মনে করছেন অনেকেই। বর্তমানে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের কাছে বিশ্বের মোট পারমাণবিক অস্ত্র ভাণ্ডারের প্রায় 90% রয়েছে। এই দুই দেশের হাতে থাকায় এই পারমাণবিক অস্ত্র ভাণ্ডার পৃথিবীকে কয়েকবার ধ্বংস করার জন্য যথেষ্ট।
শীতল যুদ্ধের অবসানের পর এই মুহূর্তে পারমাণবিক সংঘাতের ঝুঁকিতে সর্বোচ্চ বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। অর্থাৎ পরমাণু পরীক্ষা যদি বন্ধ না করা হয় তাহলে খুব শিগগিরই একটি তৃতীয় বিশ্বযুদ্ধ দেখতে যাচ্ছে বিশ্ব, আর সেটি কবে হবে তা দেখার জন্য অপেক্ষা করতে হবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।